শ্রাবণ মাসের প্রথম সোমবার দিনটিতে দেবাদিদেব মহাদেবের চরণে এই ফুলটি অবশ্যই চড়ান। দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি সারা বছর আপনার মাথার উপর থাকবে, তাতে আপনার পরিবার এবং আপনি থাকবেন সুস্থ। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাসে পড়েছে 4টি সোমবার, আর প্রথম সোমবারটি আর দেরি নেই, আগামী কালই আসছে প্রথম সোমবার। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেল Dream with Papri তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি মহাদেবের কৃপায় আপনি এবং আপনার পরিবার ভালো আছেন, সুখে আছেন। এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস এই বছরে 17ই জুলাই থেকে 17ই আগস্ট 4টি সোমবার পড়েছে। আমরা সবাই জানি শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করলে বাবা তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ এবং দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য ফলপ্রদায়ী। শ্রাবণ মাসের সোমবারগুলির গুরুত্ব আরও অনেক বেশি, কারণ বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার বিশেষ গুরুত্ব রয়েছে। শোনা যায় যে শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মধ্যে দূরত্ব কমে যায়, কারণ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী এই সময় মর্তে বিচরণ করেন এবং ভক্তদের গৃহে আসেন এবং দর্শন দেন। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনাদের সমস্ত কাজ খুবই বিবেচনা করে করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেবাদিদেব মহাদেব রুষ্ট হয় এবং তার আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হন। বন্ধুরা, এখন আসা যাক ভিডিওটির মূল পর্বে। বন্ধুরা, আপনারা সবাই জানেন দেবাদিদেব মহাদেবের পুজোয় খুব বেশি কিন্তু সামগ্রীর দরকার নেই। দেবাদিদেব মহাদেব তিনি শুধুমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের সাধ্য মতন যদি আপনারা তার পুজোর সমস্ত উপকরণ যদি জোগাড় করে তাকে সন্তুষ্ট করতে পারেন, তবে দেবাদিদেব মহাদেব কিন্তু সন্তুষ্ট হন।
তিনি যদিও খুবই অল্পতেই সন্তুষ্ট, তবুও আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সব কিছু নিবেদন করুন। তাই বন্ধু, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে ভিডিওটিকে একদমই স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের নিকটতম আত্মীয়, বন্ধু বান্ধব এবং
প্রতিবেশীর কাছে, কারণ প্রথম সোমবারটিতেও আর দেরি নেই। এই ভিডিওটি তাদের কাছে পৌঁছালে তারাও হয়তো কিছুটা উপকৃত হবেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাসে পড়েছে 4টি সোমবার। আপনারা অবশ্যই এই 4টি সোমবার অবশ্যই পালন করুন। অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, এই সোমবারের উপোস করার আগের দিন অর্থাৎ রবিবার দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, অর্থাৎ আপনারা হবিষ্যান্ন গ্রহণ করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। দিনের মধ্যে একবার আপনারা অন্ন গ্রহণ করতে পারেন অবশ্যই, কিন্তু রাতের বেলায় আপনারা কোনো রকম অন্ন গ্রহণ করবেন না। এবং সোমবার দিন অবশ্যই আপনারা নির্জলা থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে আপনাদের দিনটাকে শুরু করবেন এবং ভোরবেলাতেই আপনাদের ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করে পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনারা পুজো করবেন দেবাদিদেব মহাদেবকে। বন্ধুরা, এই পুজোটা শুধুমাত্র কিন্তু দেবাদিদেব মহাদেবকে আপনারা করবেন যে তা না, আপনারা তার সাথে কিন্তু মাতা পার্বতীরও পুজো করবেন, কারণ মাতা পার্বতী আর দেবাদিদেব মহাদেবের মিলন ঘটেছিল এই মাসটিতেই। সেই কারণে বন্ধুরা, এও স্ত্রীরা সবুজ চুড়ি পরেন, তাদের সোলার সিঙ্গার করে কিন্তু থাকেন। এই মাসটিতে অবশ্যই ষোলো সিঙ্গার করে থাকাটা খুবই দরকার। আর বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য লাগবে আকন্দ ফুলের মালা, বেলপাতা তো অবশ্যই লাগবে, সাদা ফুল অথবা হলুদ ফুল দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন।
বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কিন্তু আকন্দ ফুল, অপরাজিতা ফুল আর ধুতরা ফুল খুবই পছন্দের। তো আপনারা চেষ্টা করবেন এগুলো জোগাড় করে আপনারা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন। বন্ধুরা, আপনারা তার আগে গঙ্গার জলে দেবাদিদেব মহাদেবকে লিঙ্গে ভালো করে স্নান করিয়ে দেবেন। গঙ্গার জলে দেবেন অবশ্যই দুধ। দেবাদিদেব মহাদেবের পুজোর সময় প্রথমেই লাগছে ঘি, মধু, দুধ, দই, গঙ্গার জল। এগুলো হলো পঞ্চামৃত। দেবাদিদেব মহাদেবের পুজোতে এগুলো কিন্তু অবশ্যই দরকার। তারপরে তাকে চন্দন দিয়ে তিলক করবেন এবং বেলপাতা তার মাথায় দেবেন। তার চরণে সাদা ফুল অথবা হলুদ ফুল আপনারা দিতে পারেন। তাকে অবশ্যই পৈতে পরাবেন এবং আকন্দ ফুলের মালা পরিয়ে তাকে ধুতরা ফুল, অপরাজিতা ফুল এবং কাঁটা নিবেদন করবেন এবং ভোগ হিসাবে আপনাদের সাধ্য মতন যা হয় আপনারা তাই নিবেদন করবেন। মহাদেব কিন্তু তাতেই সন্তুষ্ট। অবশ্যই আপনারা সাদা মিশ্রি অথবা সাদা বাতাসা আপনারা দিতে পারেন বা সাদা মিষ্টিও আপনারা কিন্তু নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই দিন দেবাদিদেব মহাদেবকে ভোগ অর্পণ করে সেটা আপনার পরিজনদেরকে দেবেন এবং আপনি গ্রহণ করবেন। আপনার উপোস তাতেই কিন্তু ভাঙবে। তারপরে সেই দিন আপনি কোনো রকম অন্ন কিন্তু গ্রহণ করবেন না। সেই দিন আপনি অবশ্যই ফলাহার গ্রহণ করবেন। তার মধ্যে আপনারা সাবুদানাও খেতে পারেন। অবশ্যই দিনে একবারই কিন্তু এই খাবারটি আপনারা খাবেন। সন্ধ্যাবেলা পুজো করে তবেই কিন্তু জল এবং ফলাহার গ্রহণ করবেন। তার আগে কোনো রকমভাবেই কিন্তু আপনি জল এবং ফলাহার গ্রহণ করবেন না। কিন্তু বন্ধুরা, এখন দিনকাল খুবই খারাপ, সবারই অনেক রকম রোগ হয়ে গেছে। ভগবান কখনোই বলেননি ভক্তকে তার নিজের শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছুই তার জন্য করুক, কারণ আপনি যদি কষ্ট পান ভগবান নিজেও কিন্তু খুবই কষ্ট পাবে।
সেই কারণে বন্ধুরা, যদি আপনাদের কোনো রকম শারীরিক প্রবলেম থাকে তবে কিন্তু আপনারা কখনোই এত কষ্ট করে কোনো কিছুই করবেন না। অবশ্যই জলটা কিন্তু আপনারা খেতে পারেন, কারণ দিনকাল খুবই খারাপ, জল এখন খুবই দরকার আমাদের খাওয়া, তাই জল অবশ্যই খাবেন। অনেকের অনেক রকম রোগ থাকে যার জন্য ওষুধ খেতে হয়, আপনারা খালি পেটে থাকলে সেই ওষুধগুলো কিন্তু খেতে পারবেন না। অবশ্যই আপনারা কোনো রকম ফলাহার করে অথবা আপনারা কোনো কিছু নিরামিষ গ্রহণ করে তবে কিন্তু ওষুধগুলো অবশ্যই খেয়ে নেবেন। দেবাদিদেব মহাদেব আপনারা সুস্থ থাকলেই কিন্তু তিনিও ভালো থাকবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন। আপনারা মন শুদ্ধ রেখে আপনারা যেইভাবেই দেবাদিদেব মহাদেবের পুজো করবেন তাতেই কিন্তু তিনি সন্তুষ্ট। বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।